Breaking news. এবার বিপিএল নিয়ে দুর্দান্ত মন্তব্য করলেন শাকিব খান। সম্প্রতি প্রীতম হাসানের কণ্ঠে বিগ বাজেটের টিম সংগ্রহ করে নিয়ে আসছেন ঢাকা ক্যাপিটালস এবং সেখানে পারফর্ম করবেন মেগাস্টার শাকিব খান সহ আরও 15 জন নায়ক নায়িকারা এবং ঢাকা টিমের খেলোয়াড়রা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল 2024 মৌসুমের খেলা শুরু হবে আগামী 30শে ডিসেম্বর। গত সোমবার 23শে ডিসেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল বিপিএল এর আনুষ্ঠানিক উদ্বোধনী ঘোষণা এবং সেখানে ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উদ্বোধনী বক্তব্যে আসিফ মাহমুদ বলেন, আজ আমরা এমন একটি বাংলাদেশে দাঁড়িয়ে আছি যা দীর্ঘ লড়াইয়ের ফসল। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশের প্রতিটি সেক্টরে সংস্কার চলছে। বিপিএলকেও আধুনিক এবং দর্শকপ্রিয় করার লক্ষ্যে নতুনভাবে সাজানো হয়েছে। এদিকে শাকিব খানের আয়োজন দেখে তিনি আরও খুশি হয়ে গেলেন। তাছাড়া স্টার সিনেপ্লেক্সের অ্যাভেটর জওয়ানকেও পিছিয়ে ফেলে দিয়েছে মেগাস্টার শাকিব খানের তুফান। চলতি বছরে স্টার সিনেপ্লেক্সের সকল সিনেমার 100% দর্শক এর 25% দর্শকই তুফান সিনেমা। বাংলাদেশ ছাড়াও আরও 20টি দেশ থেকে ব্লকবাস্টার রেসপন্স পেয়েছে তুফান। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন প্রায় 60 কোটি টাকার কাছাকাছি। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় করা সিনেমা তুফান। তাছাড়া তুফান 2 দিয়ে 100 কোটির মাইল ফলক স্পর্শ করবেন রায়হান রাফি এবং শাকিব খান। তো ভিউয়ার্স, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।